সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডালোয়েজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। হার্টে রিং পরানোর পর জ্ঞান ফিরেছে তামিমের, কথা বলেছেন স্বজনরা, আছেন আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণে। চট্টগ্রাম সন্দ্বীপ নৌপথে দীর্ঘ প্রতীক্ষিত ফেরি সার্ভিস চালু, স্বপ্নপূরণ দ্বীপ উপজেলার লাখো বাসিন্দার। ঈদের ট্রেনের বিশেষ সার্ভিস শুরু, স্টেশনে যাত্রীদের চাপ, বিনা টিকিটে ভ্রমণ ঠেকাতে বিশেষ উদ্যোগ। জুলাই গণহত্যার দ্রুত বিচার দাবিতে ট্রাইব্যুনালের সামনে বিক্ষোভ, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। তামিম ইকবালের অসুস্থতার খবরে গোটা ক্রিকেট পাড়া এখন দুশ্চিন্তায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সুস্থতা কামনা করছেন দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের মানুষেরা।
মোহামেডানের হয়ে শাইনপুকুরের বিপক্ষে ম্যাচে টসেও ছিলেন দেশসেরা এই ব্যাটার। তারপরই হৃদরোগে আক্রান্ত হন তামিম ইকবাল। এই খবর শোনার পর থেকেই তার সুস্থতা কামনা করছে পুরো ক্রিকেটাঙ্গন। তামিম ইকবালের দীর্ঘদিনের সহযোদ্ধা মাশরাফি বিন মোর্তজা তাকে হাসপাতালে দেখতে যেতে পারেননি। ফেসবুকে তামিমকে নিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেছেন পঞ্চপাণ্ডবের অন্যতম এ তারকা। দেশের বাইরে থেকে তামিমের আরোগ্য কামনা করেছেন সাকিব আল হাসানও। তামিমের সতীর্থ তাসকিন আহমেদ থেকে মেহেদী হাসান মিরাজ, লিটন দাস সহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিমকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আতাহার আলী খান লিখেছেন, তামিমের জন্য দোয়া এবং দ্রুত সুস্থতা কামনায় সবার কাছে দরখাস্ত রইল। এছাড়া নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গা এবং আইপিএলের জনপ্রিয় দল কলকাতা নাইট রাইডার্স তামিমের সুস্থতা কামনা করেছে। তামিমকে নিয়ে চিন্তিত সবিজ অঙ্গনের তারকারাও তাকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সুপারস্টার শাকিব খান। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
পরের প্রসঙ্গে যাচ্ছি। অবশেষে স্বপ্ন পূরণ হয়েছে চট্টগ্রামের দ্বীপ উপজেলার সন্দ্বীপবাসীর। প্রথমবারের মতো চট্টগ্রাম সন্দ্বীপ নৌরুটে চালু হয়েছে দীর্ঘ প্রতীক্ষিত ফেরি সার্ভিস। পাঁচ উপদেষ্টাকে নিয়ে ফেরি সার্ভিস উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা। এ সময় জানানো হয়, সারা বছর নিরাপদে চলতে পারে এমন কোস্টাল ফেরি চালুর চিন্তা আছে সরকারের।
চট্টগ্রামের সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে আঠারো কিলোমিটার দূরে বিচ্ছিন্ন জনপদ সন্দ্বীপ। বঙ্গোপসাগরের জলরাশি এই দ্বীপকে চট্টগ্রাম থেকে আলাদা করেছে। মূল ভূখণ্ডের সাথে সন্দ্বীপের বাসিন্দাদের যাতায়াতের একমাত্র উপায় নৌপথ। তাদের ভোগান্তি দূর করতে চালু করা হয়েছে ফেরি সার্ভিস।
সোমবার সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে যাত্রা করে কপোতাক্ষ ফেরি। এক ঘন্টার একটু বেশি সময়ে যাত্রীদের নিয়ে ফেরিটি পৌঁছে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে। বহু প্রতীক্ষার পর ফেরি সার্ভিস পেয়ে খুশি সন্দ্বীপবাসী।
আজকে সন্দ্বীপবাসী হিসেবে আমরা খুব গর্বিত।
এটা আসলে আমরা এত বেশি আনন্দিত, এটা ভাষায় ব্যক্ত করা যাবে না।
বলো, আজকে একটা ঐতিহাসিক দিন, সন্দ্বীপবাসী এই জাতীয় একটি দিনের জন্য অপেক্ষা করছিল।
এর আগে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাট এলাকায় ফেরি সার্ভিস উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
খুব খুশি লাগছে আজকে সন্দ্বীপের মানুষের জন্য, আর খুব খুশি লাগছে যে ফজল ভাই যে ভেবেছেন যে ওনার এলাকার মানুষদের এই সমস্যাটার সমাধান করতে হবে এবং এই সাত মাসের মধ্যে উনি এই কাজটা করে ফেলেছেন।
এটা এখনো কনস্ট্যান্টলি মনিটরিং করতে হবে। বর্ষাকালে কি হবে আমরা তো জানি না, তো এইসব দেখতে হবে।
ফেরি সার্ভিস চালু হলেও রয়েছে নানা প্রতিবন্ধকতা। নিরাপদ ও সারা বছর চলতে পারে এমন কোস্টাল ফেরি চালু করার চিন্তা করছে সরকার।
এইখানে এটা কোস্টাল এরিয়া, এটা কিন্তু টেম্পোরারি, হয়তো দু মাস পরে আমাকে এখানে সি ট্রাক দিতে হবে, এর মধ্যে আমাদেরকে কোস্টাল ফেরি আনতে হবে।
দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সন্দ্বীপ নৌ রুটে দুর্ঘটনায় তেইশ জনের মৃত্যু হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ঈদের ট্রেনের বিশেষ সার্ভিস শুরু হয়েছে। সোমবার ভোর ছয়টায় কমলাপুর রেল স্টেশন থেকে প্রথম ট্রেন ছাড়ে রাজশাহীর উদ্দেশ্যে। এরপর প্রতিটি ট্রেন অনেকটা সময় মতোই ছেড়েছে। বিনা টিকিটে ভ্রমণ ঠেকাতে বিশেষ উদ্যোগ নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ।
আর কদিন পরই পবিত্র ঈদুল ফিতর। মুসলমানদের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসব সামনে রেখে পরিবার পরিজন নিয়ে রাজধানী ছাড়তে শুরু করেছেন অনেকে। সোমবার ভোর ছয়টায় কমলাপুর রেল স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় ধূমকেতু এক্সপ্রেস। এর মধ্য দিয়ে শুরু হয়েছে এবারের ঈদের প্রথম যাত্রা। ভোগান্তি এড়াতে অনেকে আগেই বাড়ির পথ ধরছেন। ট্রেনও ছেড়ে যাচ্ছে অনেকটা সময় মতো। কেউ কেউ সঙ্গে নিচ্ছেন পোষা প্রাণী।
অ্যাটেন্ডেন্স এবং টিটি এবং আরও যারা ট্রেনে কর্মরত আছে তারা এত সুন্দরভাবে যাত্রীদেরকে গাইডলাইন করতেছে, আমার দেখে অনেক ভালো লাগে।
প্রতি বছর গ্রামে আমাদের ঈদ করা আসলে হয় না, তারপরেও চেষ্টা করি। আমরা সবাই তো কর্মজীবী মানুষ, ভালোই তো লাগে তাই না? সারা বছর ঢাকা শহর থাকি, গ্রামে ঈদ করতে তো সবারই ভালো লাগে।
বাসে হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে গরম, ধুলাবালি, তারপর হচ্ছে জ্যাম তো থাকেই, তো আমার জন্য ট্রেনটাই কমফোর্টেবল মনে হয়।
রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, বিনা টিকিটে কেউ যাতে ট্রেনে উঠতে না পারে বিভিন্ন স্টেশনে পুলিশ ও র্যাবের সহযোগিতায় তা নিশ্চিত করা হবে। যাত্রা নির্বিঘ্ন করতে এরই মধ্যে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
টিকিটধারী যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যে নিরাপদে তাদের যাত্রা সম্পন্ন করতে পারে সেই জন্য বিভিন্ন জায়গায় আমরা চেকিংয়ের ব্যবস্থা রেখেছি এবং ট্রেনে আমরা স্টেশন এবং ট্রেনে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। আমাদের জিআরপি, আরএমবি সবাই কাজ করতেছে।
তিনি জানান, সকাল থেকে বারোটা পর্যন্ত আঠারোটি ট্রেন ঢাকা ছেড়ে গেছে। এর মধ্যে দুইটি ট্রেন কিছুটা দেরিতে ছেড়েছে।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। ঈদ উল ফিতর ঘিরে সারা দেশের মতো কেনাকাটার ধুম চলছে পটুয়াখালী ও মেহেরপুরে। পটুয়াখালীতে মধ্যরাত পর্যন্ত বেচাকেনা চললেও মেহেরপুরে সন্ধ্যা পর্যন্ত চলে বেশিরভাগ কেনাকাটা। তবে সর্বত্রই জামা কাপড়ের দাম বেশি।
ঈদুল ফিতর উপলক্ষে পটুয়াখালীর অধিকাংশ মার্কেট ও দোকানপাটে আলোকসজ্জা করা হয়েছে। রমজানের শুরু থেকে মার্কেটগুলোতে ক্রেতাদের তেমন ভিড় না থাকলেও পনেরো রোজার পর থেকে জমে উঠেছে বেচাকেনা। এখন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত জমজমাট থাকে প্রায় প্রতিটি দোকান।
মায়ের জন্য শাড়ি কিনলাম, ছোট ভাইয়ের জন্য পাঞ্জাবি, জুতো, পায়জামা, ওয়াইফ আছে সাথে, তার জন্য থ্রি পিস, এগুলো কেনাকাটা করলাম।
একটা পাঞ্জাবি নিলাম বাচ্চার জন্য কুটি সহ ছাব্বিশশো নব্বই টাকা, যেটা আমার ভাষায় আসলে অনেক বেশি।
ম্যাক্সিমাম প্রোডাক্টের দাম গেলবার যা ছিল তার চেয়ে অনেক বেশি।
এবছর বেশি বিক্রি হচ্ছে ভারতীয় অর্গ্যানজা, মেঘা, জয়পুরি ও পাকিস্তানি সারারা গারারা। পাশাপাশি দেশি জামাকাপড় তো আছেই।
এবার হচ্ছে আমরা মসলিনের মধ্যে দেখতে পাচ্ছি, জারকন যে পাথর সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছি, পাকিস্তানি ড্রেসের একটু বেশি আধিক্য এবার আছে।
কাপড়ের মান আমার মনে হয় অন্যান্য অনেক দেশের তুলনায় আমাদের বাংলাদেশে অনেক ভালো।
আব্বু আম্মুর সাথে ঈদের মার্কেট করতে এসেছি, অনেক সুন্দর সুন্দর জামা, কিন্তু কোনটা থেকে কোনটা নেবো সেটা চয়েসই করতে পারছি না।
মেহেরপুরেও জমেছে ঈদের জমজমাট বেচাকেনা। তবে অন্যান্য বছর গভীর রাত পর্যন্ত বেচাকেনা চললেও এবছর তেমন হচ্ছে না। চুরি ছিনতাই এর কারণ বলে জানান ক্রেতা ও দোকানিরা।
পছন্দের পোশাক তো এসেছে, বাইরের পোশাক সব বেশ ভালো ভালো এসেছে।
চুরি সব বেড়ে গেছে মার্কেটে, ছিনতাইয়ের ভয়।
অবশ্য অপ্রীতিকর ঘটনা এড়াতে বিভিন্ন মার্কেটে নজরদারি বাড়িয়েছে পুলিশ।
তিনটি স্পেশাল টিম কাজ করছে, তাছাড়া ডিবি পুলিশের আলাদা টিম সার্বক্ষণিক নিরাপত্তা ডিউটিতে নিয়োজিত আছে।
ঈদ যত ঘনিয়ে আসছে, মেহেরপুরে বেচাকেনা ততই বাড়ছে বলে জানান দোকানিরা। দীপ্ত বার্তাকক্ষ।
রাজনৈতিক দলের নেতৃত্ব পাওয়ার পর বাড়ি ফেরার পথে ব্যাপক শোডাউন করেছেন পঞ্চগড়ের আটোয়ারির ছেলে সার্জিস আলম। গত মাসে নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন তিনি। সোমবার ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত বিমানে যাওয়ার পর বাকি পথ তিনি শতাধিক গাড়ির বহর নিয়ে অতিক্রম করেছেন। দেবীগঞ্জ পৌঁছালে পঞ্চগড় জেলার পাঁচ উপজেলা থেকে শতাধিক গাড়ির বহর নিয়ে আসা এনসিপির নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। সেখান থেকে তিনি ছাদ খোলা গাড়িতে দাঁড়িয়ে দেবীগঞ্জ উপজেলা শহরের বিজয় চত্বরে যান। সেখানে একটি পথসভায় সার্জিস আলম বলেন, কথা নয়, এনসিপি কাজ করে দেখাতে চায়।
দেশে জরুরি অবস্থা জারি নিয়ে যে আলোচনা চলছে সেটিকে গসিপ বলেছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন।
এগুলা মেয়ার গসিপস, আলাপ আলোচনা হচ্ছে, দু একজনের কথা বলছে, এর সম্বন্ধে আমার কোনো কমেন্ট নেই। আমার অফিসার দুজন সারা রাত ঘুরে বেড়াচ্ছে, দেখছে। আমরা সতর্ক আছি, পুলিশ সতর্ক আছে, আমরা সবাই চেষ্টা করছি যাতে যেই স্টেবিলিটিটা আছে ইনশাল্লাহ এটা মেনটেন করতে পারি।
আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদকে গ্রেপ্তারের গুজব ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। সোমবার রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু অভিযোগ করেন, গুজব সৃষ্টির উদ্দেশ্য ছিল দেশকে অস্থিতিশীল করা, সেনাবাহিনী ও ছাত্র জনতাকে মুখোমুখি করে একটি জটিল পরিস্থিতি তৈরি করা।
ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম একটা সংবাদ ব্যাপকভাবে ছড়িয়েছে। যাদের আইডি থেকে এই গুজবগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন। এরা সবাই পরিচিত, চিহ্নিত, পতিত স্বৈরাচার এবং আওয়ামী লীগের।
চব্বিশ মার্চ ক্রিকেটার সাকিব আল হাসানের জন্মদিন। এই দিনেই দুঃসংবাদ পেয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। চার কোটি পনেরো লাখ টাকার চেক প্রতারণার মামলায় তার সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে আদালত। সোমবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জিয়াদুর রহমান এই আদেশ দেন। মামলার শুনানিতে আসামি অনুপস্থিত থাকায় বাদী পক্ষ তার সম্পদ জব্দ করার আবেদন করে, পরে আদালত তা মঞ্জুর করে। এর আগে গত উনিশ জানুয়ারি সাকিবকে গ্রেপ্তার করতে পরোয়ানা জারি করে একই আদালত। আন্তর্জাতিক এক্সপো মেলার আয়োজন করতে যাচ্ছে Cable Operators Association of Bangladesh কোয়াব। এতে অংশ নেবে কেবল টিভি ব্রডকাস্টিং ও IT firm. সোমবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে কোয়াবের সভাপতি জানান, আগামী বাইশ, তেইশ ও চব্বিশ মে রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারে আন্তর্জাতিক cable T V broadcasting and communication expo দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। এবারের এক্সপোতে নতুন নতুন প্রযুক্তি ও ইন্টারনেট সেবা নিয়ে একশোরও বেশি প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে।
মে বাইশ, তেইশ এবং চব্বিশ।
ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ভৌতিক গল্পের সিনেমা জিন থ্রি। সোমবার সন্ধ্যায় সিনেমাটির মুক্তি উপলক্ষে রাজধানীর চ্যানেল I কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে নির্মাতা ও শিল্পীরা জানান, আগের দুই কিস্তির মতো ভৌতিক গল্পের সিনেমা জিন থ্রিও পরিবার নিয়ে দেখা যাবে। আসন্ন ঈদে ছবিটি দর্শকদের যেমন ভয় দেখাবে, তেমনি মন ভরাবে। অনুষ্ঠানে ছবিটির দ্বিতীয় গান ব্যবধান প্রকাশ করা হয়। কামরুজ্জামান রোমানের পরিচালনায় এতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া ও আব্দুন নুন সজল।
অনেকদিন পর ঈদের সিনেমা আসছে আমার নিজের, আমার কাছে অনেক স্পেশাল একটা ঈদ। এটা আমার ক্যারিয়ারের প্রথম একটা হরর ফিল্ম। আমি কিন্তু অনেক ভীতু প্রকৃতির মানুষ, প্রতিদিন দোয়া করে সেটে যেতাম, আবার বাসায় এসে দোয়া টোয়া পড়ে নিতাম যে আল্লাহ প্লিজ কাউকে যেন না খেপাই দিই, কোনো একটা অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে কোনো যেন উল্টাপাল্টা কিছু না হয় আমার সাথে।
জিন থ্রি আপনাদের গল্প, আপনাদের ভালো লাগার গল্প, এবং যেভাবে ধারাবাহিকভাবে জিন ওয়ান জিন টু আপনাদের ভালোবাসা পেয়ে এসছে, ভালো লাগার কাজটুকু করে করে এসছে, এবার জিন থ্রি সেক্ষেত্রেও ব্যতিক্রম হবে না।
দেশের বাইরের খবর। তুরস্ক ইস্তানবুলের কারাবন্দী মেয়র একরেম ইমামোগলুকে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য প্রার্থী মনোনীত করেছে প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপি। সোমবার দলটির এক মুখপাত্র আনুষ্ঠানিক এই ঘোষণা দেন। এতে দু হাজার আঠাশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বিরুদ্ধে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়বেন তিনি। এর আগে দুর্নীতি ও সন্ত্রাসী সংগঠনকে সহযোগিতার অভিযোগে বুধবার ইমামোগলুকে আটক করা হয়। এরপর থেকে তার মুক্তির দাবিতে রাজধানী আঙ্কারা ও ইস্তানবুল সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ বিক্ষোভে নামে। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ হয়। খেলার খবর। এফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে কাল ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ভারতের শিলংয়ে খেলা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। সোমবার সংবাদ সম্মেলনে দুই দলই জয়ের বিষয়ে আশা প্রকাশ করেছে।
মাঠের লড়াই ভারতকে বড় ভাই বললেও নিজেদের শক্তিশালী দল হিসেবে দেখছেন বাংলাদেশ দলপতি জামাল ভুঁইয়া। শুধুই যে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি দলের শক্তি বাড়িয়েছে তা নয়, বেশিরভাগ খেলোয়াড়রা খেলছেন একসাথে অনেক দিন।
Squad, I think, is the best squad uh, so far. Uh, অনেক স্ট্রং আর হামজা তো আসছে, সো এটা definitely is a big boost for us.
গেল বিশ মার্চ শিলং আসে বাংলাদেশ দল। অনুশীলন ভেন্যু এবং সময় নিয়ে নানা সমস্যার সম্মুখীন হতে হয় অতিথিদের। এসবের উত্তর মুখে নয়, মাঠের লড়াই দিতে চায় টিম বাংলাদেশ।
Agreement or understanding with them, a good relation with them.
আমরা মূল মাঠে অনুশীলন করতে পারি নাই, টার্ফে করেছি।
So for us, having the chance of uh, training in such high top uh,
সময়টাও আমাদের মন মতো হয়নি। এখন আর এসব ভেবে লাভ নেই, আমরা মাঠে লড়াইয়ের জন্য প্রস্তুত।
অবসর ভেঙে সুনীল ছেত্রী ফেরায় ভারতও তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে খেলবে তা বোঝা যায় অধিনায়কের কথায়।
If you're well prepared, you can fight against any team, and if you're not prepared well, any team can beat you.
আপনি যদি নিজেকে প্রস্তুত রাখেন তাহলে কেউ আপনাকে হারাতে পারবে না। আমি এই মন্ত্রে বিশ্বাসী।
So it's not about focusing on Bangladesh or
বাংলাদেশ কিংবা হামজা কাউকেই আলাদাভাবে দেখছি না।
AFC Asian cup বাছাই পর্বে সি গ্রুপে দু দলই খেলবে নিজেদের প্রথম ম্যাচ, তাই জয় দিয়ে গ্রুপে নিজেদের অবস্থানটা মজবুত রাখার লক্ষ্য তাদের। চাপে থাকা বাংলাদেশ চায় ঠান্ডা মেজাজে খেলতে, বিপরীতে ভারতীয়দের লক্ষ্য শুধু হামজা চৌধুরী। সুনীল ছেত্রীকে ফিরিয়ে এনে কতটা আগ্রাসী ফুটবল খেলতে পারবে আর বাংলাদেশি বা কতটা ডিফেন্সিভ থাকবে সেটি দেখার বিষয়। Mohammad Hasib, Deepto Sports, Jawaharlal Nehru Stadium, Shillong, Bharat.
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিব আরও একবার।
হার্টে রিং পরানোর পর জ্ঞান ফিরেছে তামিমের, কথা বলেছেন স্বজনরা, আছেন আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণে। চট্টগ্রাম সন্দ্বীপ নৌপথে দীর্ঘ প্রতীক্ষিত ফেরি সার্ভিস চালু, স্বপ্নপূরণ দ্বীপ উপজেলার লাখো বাসিন্দার। ঈদের ট্রেনের বিশেষ সার্ভিস শুরু, স্টেশনে যাত্রীদের চাপ, বিনা টিকিটে ভ্রমণ ঠেকাতে বিশেষ উদ্যোগ। জুলাই গণহত্যার দ্রুত বিচার দাবিতে ট্রাইব্যুনালের সামনে বিক্ষোভ, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনে নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।